একটা আলটিমেটাম দিয়েছে যে 24 ঘন্টার মধ্যে যদি তারা এই ব্যাপারে কোনো ব্যবস্থা না নেয়, তাহলে কঠোর আন্দোলনে যাবে এবং আরো
মামলা প্রত্যাহার না করলে তাহলে
বক্তব্য প্রত্যাহার,
মামলা প্রত্যাহার চেয়েছে তারা।
বক্তব্য, প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার।
বক্তব্য প্রত্যাহার মাননীয় প্রধানমন্ত্রী।
এ ব্যাপারে আপনার বক্তব্য?
দেখুন, গতকাল রাতে যে ধরনের স্লোগান দেয়া হয়েছে, রাষ্ট্রবিরোধী স্লোগান, মুক্তিযুদ্ধের মাধ্যমে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীনতা অর্জন করেছে, সেই দেশে রাজাকারের পক্ষে স্লোগান দেওয়া এটি রাষ্ট্রবিরোধী স্লোগান, এটি সরকার বিরোধী নয়, এটি রাষ্ট্রবিরোধী স্লোগান। এবং একই সাথে সেখানে সরকার বিরোধী, প্রধানমন্ত্রী বিরোধী স্লোগান দেওয়া হয়েছে। এতে স্পষ্ট, আমরা যে বলেছিলাম আগে যে কোটা আন্দোলনের মধ্যে রাজনৈতিক অপশক্তি ঢুকেছে, বিএনপি জামাত সহ যারা দেশকে অস্থিতিশীল করতে চায় তারা ঢুকেছে এবং তাদের প্ল্যান্টেড কিছু মানুষ সেখানে নেতৃত্ব দিচ্ছে। আমরা যে বলেছিলাম সেটি কালকে তারা স্পষ্ট করেছে। এটি আসলে কালকের স্লোগান এবং কালকের যে সমস্ত ঔদ্ধত্যপূর্ণ স্লোগান এবং বক্তব্য, এতে প্রমাণিত হয় এটি কোটা বিরোধী আন্দোলন নয়, এটি রাষ্ট্রবিরোধী, সরকার বিরোধী আন্দোলনের রূপ দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে এবং কোমলমতি শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে ব্যবহার করা হচ্ছে। কিছু নেতৃবৃন্দ এবং বাইরে থেকে বিএনপি জামাত সহ অন্যরা সেখানে ইন্ধন দিচ্ছে। সরকার স্পষ্ট করে বলেছে, আদালতে বিচারাধীন কোনো বিষয় সরকার সিদ্ধান্ত দিতে পারে না এবং আদালতে এটি নিষ্পত্তি হওয়ার পর আদালত যেভাবে নিষ্পত্তি করবে সরকারকে সেভাবে আদালতের নির্দেশনা অনুযায়ী কাজ করতে হবে। এটি স্পষ্ট, যারা সংবিধান জানে, আইন জানে, দেশের আইন কানুন জানে, আপনারা সবাই এটি জানেন, এটি স্পষ্ট। এরপরও এই ধরনের স্লোগান দেওয়া এবং আন্দোলন করা এবং কালকের স্লোগান, কালকের বক্তব্য একেবারে দিবালোকের মতো স্পষ্ট করে দিয়েছে এটির মধ্যে যে রাজনীতি ঢুকেছে এবং রাজনীতিকদের রাজনৈতিক অপশক্তির প্ল্যান্টেড কিছু ব্যক্তি বিশেষ সেখানে যে নেতৃত্ব দিচ্ছে, ইন্ধন দিচ্ছে, এটি গতকাল স্পষ্ট হয়েছে। আমরা দেশকে কখনো অস্থিতিশীল করতে দিব না। আমাদের সরকার অনেক শক্তিশালী সরকার। আমরা কোনো রাজনৈতিক অপশক্তিকে কোমলমতি শিক্ষার্থীদের সেন্টিমেন্ট নিয়ে খেলা করে দেশকে অস্থিতিশীল করতে দিব না। ধন্যবাদ।
আর আরেকটা অবৈধদের।